সই হয়েছে আমাদের আপার মহারাজ ঠিক এক জন যুবപരിদের লড়াই করতে গিয়ে সর্বশেষ সই হয়েছে আমাদের সাহেব সাইদুল ইসলাম আলী আমরা হুশিয়ার করতে চাই যারা এই দেশে বসে সাম্প্রদায়িক সম্পৃতি বিনষ্ট করার জন্য চেষ্টা করছে আমাদের মধ্যে যে মেলবন্ধনা আছে সেই মেলবন্ধনকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে আমরা তাদের বিরুদ্ধে হিন্দুত্ব বাড়িতে যারা দুশোর আসে আওয়ামী লীগ এবং তার দুশোর গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে তিন মাস পরেও আমাদের গণহত্যা এবং শিশু হত্যার বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে

অন্তর্বর্তীকালীন সরকারকে জানান চাই গণহত্যা এবং সেই বিচারের পাশাপাশি গত ষোলো বছরে বাংলাদেশের আপামার জনতার উপর যে হত্যাকাণ্ড হয়েছে যে বিচার বহির্ভূত মানবাধিকার লঙ্ঘন হয়েছে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমরা বিচার চাচ্ছি দু হাজার ছয় সালে সাড়ে অক্টোবরে যে গণহত্যা হয়েছে দু হাজার নয় সালে

আমরা যেন বৈষম্যবিহীন একটি সহজ আমরা একটি বাংলাদেশ বিনিয়ম করতে পারি সে তারপরে ওর আমি আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইংরাবাদ বাংলাদেশের ছাত্র শিবির জিন্দাবাদ